ও কি বিএনপি করে দেখে কি পুরো সবকিছু ওর হাতে? আমি বলতেছি না যে বিএনপি খারাপ, ওর জন্য গোটা আরো যারা বিএনপি করে তাদেরও বদনাম। সবাই মিলে জিতু জিতুর যত সহপাঠী আছে সবাই মিলে ধরে ওকে ওকে গণধোলাই দিছে।
দল বলের ভয় দেখে আমি হচ্ছে মেয়ে বাচ্চা করে বাসা থেকে তুলে নিয়ে যায়, ধর্ষণ করবে এই ভয়ে কেউ ওদেরকে কোনো কিছু বলতো না।
তেরো বছর বয়স ওনার মেয়ে, আর ওই ওই বুড়াই বয়স পঞ্চাশ প্লাস হবে। আমি আপনাকে বলছি দুই দিন পর বের হবে। জিতু যে জিতু যে নামের ছেলেটা, ও কি করে আশেপাশের লোক লোকদের ধরে ধরে বলে ওর মেয়েকে বিয়ে করবো, ওই ওর মেয়ে সেই সুন্দর মেয়ে, হ্যাঁ মানে আমাকে বল আমার সাথে বিয়ে দিতে ইয়ে দিতে। তে একদিন নাকি আমার ভাই একদিন একদিন নাকি আমার ভাইও তাকে বলছে যে ভাই আপনার যে বয়স আর আমার বিটির যে বয়স দুটো তোকে কিভাবে হবে, এটা কোন সম্ভব?
বয়স আপনার চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, আর পাঁচ চোদ্দ বছরের
তখন নাকি জিতু বলছে আমি তোর বিটিকে পড়াশোনা করাবো, তোর যত খরচ আছে আমি দিব, তুই আমার বিটিকে আমার সাথে বিয়ে দে। তখন তখন আমার ভাইয়ের কাছে না ভাই এটা কোনো মতে সম্ভব নয়, ইয়াবা বেচে ইয়াবা খায়, এই পাড়ার যত ছেলে আছে সবাইকে সবাইকে খারাপ বানাচ্ছে।
আমার ভাই রাজি
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমাকে কথা দিয়ে নিয়েছে, আমার ভাইকে ফিরে দিল না, করে শাস্তি দেওয়া উচিত, এদেরকে শাস্তি দেওয়া উচিত। আরো মায়ের বুক খালি করবে। ও যত নেশা বিক্রি করা থেকে শুরু করে যত অবৈধ কাজ ওরা করতো, কেউ ওদের বিরুদ্ধে একটা আউ করতো না। দল বলের ভয় দেখে আমি হচ্ছে মেয়ে বাচ্চা করে বাসা থেকে তুলে নিয়ে যায়, ধর্ষণ করবে এই ভয়ে কেউ ওদেরকে কোনো কিছু বলতো না।
আমি আছি তো কোনো ভয় নাই।
আমার মেয়ে বিয়ে করবে চাইছিল, আমরা তো জানি না। তাই বলে আর বাবা যায় থাপ্পড় মারছে নাকি, তখন ওই জাউরারা আসি বাড়িতে টানে নিয়ে গেছে।
আমরা অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি। এখানে যে ওনাদের যে বক্তব্য, যিনি মূল আসামি, মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সে ঘটনার সাথে জড়িত কিনা। যদি ঘটনার সাথে জড়িত থাকে তাকেও আমরা গ্রেপ্তার দেখাবো। যে আমাদের কাছে এখন পর্যন্ত এইটুকুই আছে। ধন্যবাদ। পরিবারের কাছ থেকে যেটুকু তথ্য যেটুকু আমরা পেলাম, যে ভিকটিমের মেয়েকে বিবাহের প্রস্তাব তারা দিয়েছিল, এটাকে ঘটনাকে কেন্দ্র করেই আসলে পরিবারের অসম্মতি ছিল, এটাকে কেন্দ্র করে ঘটনা। আমরা বাকিটা আমাদের তদন্তে বের হয়ে আসবে।
রেপ করার পর্যন্ত হুমকি দেয় ওকে, কেউ কোনো কিছু বললে একাই ডাইরেক্ট। আমি চোদ্দ বছর জেল খেটে আসছি, আমি পুলিশকে ভয় পাই, মানে ওর পুলিশের প্রতি কোনো ভয় নাই। আর সাথে দুই দিন পর তো বের হবে, ঘুষ ঘুষ দিয়ে তো দুই দিন পর বের হবে।
হ্যাঁ, একবার হলে ইয়ে করে দাও।
আমি আপনাকে বলছি দুই দিন পর বের হবে।
আমরা আসামিদের আমরা আপনাদের ন্যায় বিচার নিশ্চিত করব, কথা দিয়ে যাবো।
শুকুর আলহামদুলিল্লাহ।